ওটা জামাই দেখলে দেখতাম আপনারা তো দেখবো।
না আমরা শেষ, জামাই দেখলে না তোরে দেখো
ও শেষ না, ওই জামাই না তুমি ওই এর আর জোর এখানে গেলে তো জামাই এটা রে এটা গেছে গেছে।
মামা। ওই যে গাড়ি রে।
হ্যাঁ কথা কথা বলতে মার কথা মামি
হ্যাঁ হ্যাঁ,
এ কোনানেতে এখানে থাকে
বালিজুরি থেকে শক্তিয়ারখলা বাজারে যাইতেছি। এই ভিডিওটা শক্তিয়ারখলা বাজার পর্যন্ত হইব। রাস্তা অনেক সুন্দর।
পাশাপাশি দানও
আয় আয়
ও সবুজ ভাই বইয়া রয়েছেন না গা জায়গা সজীব সবুজ ভাই
আও, এক নম্বর ক্রিমিনাল
এসব কথা কাটন যায় না।
কিদা খাড়ন যায় না তাকলির সমস্যা, আমরা কিতা কইলিছি
না এটা না
ইয়া হিসাব করে যাইতে পারে। এটা যদি কোটা টাকা লাড়া দেয় তো বিনাশটা করে দিব।
এটা
ওই যে একটা ছেলে যে
এটা বাচ্চা
বাটকারি রে ভাই, স্পিডের মধ্যে বাটকারি একটা অনেক কিছু। গতকালকে যে হসপিটালে গেছিলাম বুঝছো, যাওয়ার পরে কিন্তু গরম লাগছে না, বাক্কা সময় গেছে ভালোই লাগছে, কিন্তু আধা ঘন্টা যাওয়ার পরে পরে যে একটা গরম লাগছে, পরে ঘাম ফুটছে বড় হয় না।
ও মাঝি কোন দেশে
দর্শক, অল্প কিছু সময়ের মধ্যে শক্তিয়ারখলা বাজারে প্রবেশ করব। এই ইটগুলি হয়তো সম্ভবত সুমনের, শক্তিয়ারখলা সুমন ভাইয়ের ইটগুলি।
শক্তিয়ারখলা বাজারের বর্তমান পরিস্থিতি। এই ভিডিওটা একশো মিটার ব্রিজ পর্যন্ত করার চিন্তা ধারণা, এর চাইতে বেশি লম্বা করবো না। অবশ্য না, সামনে সামনে গাড়িটা দুলা উড়াইতেছে রে। না না না, যাইস না যাইস না। এর আগের ভিডিওটা বেটা, ওই যে পয়লা দিনের ভিডিওটা অনেক মানুষ দেখছে বেটা, বুঝছো?
নৌকাটা
ও এখনো দেখতাছে।
দেখতে হাসা
ও এটা বাইরে লেগে গেছে। এটা হচ্ছে জাবেদ মার্কেট পুরাটা।
বাবা করে বলিল রে দয়াল তুমি আর একদিন কব ওরে আষাঢ়ের স্রোতে যাবে রঙিন পালুরাইয়া, ও মাঝি কোন দেশে যাও ভাইয়া,
এই যাও ভাইয়া,
ও মাঝি কোন দেশে যাও ভাইয়া।
এই গো অন্য পাইলিছি।
সালাম ভাই।
হ্যাঁ তো গেলি আসলাম না। সালাম ভাইয়ের গরুটা কিলান মছে এই পুরাটা।
ওরে বাবা
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি একশো মিটার ব্রিজে, যেটা এই ব্রিজটা সবাই চিনে জানে না, এখন যেহেতু ইয়া করে আইছি জায়গা, ভিডিওটা আর লম্বা করতেছি না।
ঘুরাইতাম ঘুরাইতাম ঘুরাইতাম।
এই ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।